থেকে ছেড়ে দিলে, এ বিন্দু থেকে ছেড়ে দিলে ভূমিতে আসতে কৃত কাজ কত? তাহলে ওইখান থেকে ছেড়ে দেই আমরা, ভূমিতে আসতে কৃত কাজ কত? কি বের করতে বলছে এবার? কৃত কাজ। কাজ মানে কি? কার মান বের করতে বলছে? ডাবল ইউ এর মান, ঠিক আছে স্যার। এখানে এম এর মান দেওয়া আছে কত? 2 কেজি, ঠিক আছে। আর উচ্চতা কত? কত উচ্চতা থেকে নামতেছে ও? 60 মিটার। এইচ আছে মানে এখানে কার মান লেখা যাবে? জি এর মান 9.8। আচ্ছা, এখন আমাদের বের করতে আর তো কোনো মান দেওয়া নাই এখানে, আছে না? আর আমাদের ডাব্লিউ এর মান বের করতে বলছে। এখন দেখেন তো ডাব্লিউ এম জি এইচ দিয়ে কোনো সূত্র আছে? আচ্ছা, এই যে 2 নম্বর সূত্র, ডাব্লিউ সমান সমান এম জি এইচ। তাহলে এখানে আমরা লিখবো, আমরা জানি সূত্রটা হচ্ছে ডাব্লিউ সমান সমান এম জি। আচ্ছা, মান কার লাগবে স্যার? তো তো সামনেই আছে, তাহলে পার করা করার কোনো দরকার নাই। তখন আমরা কি করবো, এখানে দেখেন এম এর মান হচ্ছে কত? 2, জি এর মান হচ্ছে 9.8, এইচ এর মান হচ্ছে 60 মিটার। তাহলে আমরা ক্যালকুলেশন করি, এটা কত আসছে দেখেন, 1176 জুল, এটা অ্যান্সার। কোনো সমস্যা আছে স্যার বুঝতে? খুবই সহজ অঙ্ক না? হ্যাঁ। এরপরে দেখেন এখান থেকে আরো এইভাবে আসতে পারে। এইবার তোমাকে বলতেছে এইখানের মানটা দিয়ে দিল, এ বলতেছে এইখান থেকে এটা হলো 40 মিটার। তোমাকে এখানে বলতেছে এখন সি বিন্দুতে গতিশক্তি এবং বিভব শক্তি নির্ণয় করো। কোন বিন্দুতে? সি বিন্দুতে। এটা ভালো করে দেখি, সি বিন্দুতে গতিশক্তি এবং কি বের করতে বলছে? বিভব শক্তি। তো আগে আমরা সি বিন্দুতে যাই, সি বিন্দুতে লিখি, সি বিন্দুতে আগে গতিশক্তি বের করে, গতিশক্তি লিখলাম। গতিশক্তি সূত্র কি? টি সমান সমান হাফ এম ভি স্কয়ার, ঠিক আছে স্যার? আচ্ছা, এখন দেখেন হাফ হাফ থাকলো, এম এম থাকলো, ভি স্কয়ারের জায়গায় আবার কি লেখা যায়? 2GH, ঠিক আছে স্যার? এই উপরের টু নিচের টু কাটা, তাহলে এখানে কি থাকতেছে? MGH। এখন আমি মানগুলো বসাবো। দেখো এখানে এম এর মান কত দেওয়া আছে? 2 কেজি, এটা নিয়ে কারো সমস্যা নাই। জি এর মান তো 9.8 আমরা জানি, এটা নিয়ে কারো সমস্যা আছে নাকি? নাই। এখন এইচ এর মানটা লাগবে। এখন আমরা কার কাজ করতেছি এটা বলতো? গতিশক্তির কাজ। কার কাজ করতেছি?
গতিশক্তির কাজ করতেছি, ঠিক আছে? গতিশক্তির এখন আমাকে কার মান লাগবে? এইচ এর মান। আর কোন বিন্দুতে কাজ করতেছি? সি বিন্দুতে, মানে আমরা আছি এখানে। আচ্ছা দেখো তো এটা পুরোটাই যদি 60 হয়, এখান থেকে এটা যদি 40 হয়, তাহলে এখান থেকে এটা হলো 20। এটা তো বেসিক নিয়ম জানো তো নাকি? তো আমরা কাজ করতেছি কোন বিন্দুতে? সি বিন্দুতে। আমরা কার কাজ করতেছি? গতিশক্তির কাজ করতেছি। কার কাজ করতেছি? গতিশক্তির। আচ্ছা গতিশক্তির ক্ষেত্রে উচ্চতার হিসাব কোথায় হয়? এই যে উপরে হবে, তাহলে এইখান থেকে উপরে কতটুকু? 20, তার মানে এখানে এইচ এর মান হবে 20। কোনো সমস্যা স্যার? 2 ইন্টু জি এর মান 9.8 ইন্টু এখানে হচ্ছে কত? 20। ক্যালকুলেশন করলে কত আসে স্যার? 392 জুল। এটা হলো গতিশক্তি। আবার আমরা কি বের করবো সি বিন্দুতে? বিভব শক্তি। তাহলে এখন আমরা লিখি বিভব শক্তি। বিভব শক্তির সূত্র হলো ভি সমান সমান mgh। মান বসাই এখানে, এখানে এম এর মান হচ্ছে কত স্যার? 2 কেজি, তাই না? ওই যে এম এর মান 2 কেজি, জি এর মান তো নির্দিষ্ট 9.8। আচ্ছা এখন লাগবে কার মান? এইচ এর মান। এইচ এর মান লাগবে। আমরা কাজ করতেছি কোন বিন্দুতে? সি বিন্দুতে। আর কার মান বের করতেছি? বিভব শক্তির। বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতার হিসাব হয় নিচে, তাহলে ওইখান থেকে নিচে কত? 40 মিটার। তাহলে আমরা এবার মান দিলাম 2, জি এর মান 9.8 ইন্টু এইচ এর মান হচ্ছে কত? 40। এর পুরোটা ক্যালকুলেশন করলে 784 জুল। ঠিক আছে স্যার, কোনো সমস্যা আছে? এভাবে এখন বাকি মেথ দিয়ে ছোট ছোট কিছু টাইপ আছে, যেমন হচ্ছে কর্মদক্ষতার অঙ্ক আছে, ঠিক আছে? একটা কর্মদক্ষতার করে দেই, হ্যাঁ? তাহলে এটা মুছে দিলাম, হ্যাঁ? তাহলে আমরা জানলাম যে গতিশক্তির ক্ষেত্রে উচ্চতার হিসাব কোথায় নিবা? উপরে। আর বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতার হিসাব কোথায় হবে? নিচে। এইটুকু বুঝতে কোনো সমস্যা আছে? আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কর্মদক্ষতার অঙ্কটা দেখি কি বলতেছে। বলতেছে 2 কিলোওয়াট ক্ষমতার একটি মোটর 1000 কেজি পানি, আচ্ছা পানি কিন্তু কেজি হয় না, 1000 লিটার, ঠিক আছে, 1000 লিটার পানি 20 মিটার উচ্চতায় উঠাতে 5 সেকেন্ড সময় নেয়, কর্মদক্ষতা কত? ঠিক আছে স্যার, তাহলে এখন আগে আমরা মানগুলো বসাই। এখানে 2 কিলোওয়াট ক্ষমতার মোটর, তাহলে এটা হচ্ছে মোটরের ক্ষমতা, মোটরের ক্ষমতা বলুক ইঞ্জিনের ক্ষমতা বলুক, দেখেন প্রদত্ত পাম্পের ইঞ্জিনের মোটরের ক্ষমতা, এই চারটা কথা বললে পি প্রাইমের মান, কার মান? P prime. তাহলে হচ্ছে এখানে এই যে পি প্রাইম থাকলো, পি প্রাইমের মান দেওয়া আছে কত? 2 কিলোওয়াট, ঠিক আছে স্যার, 2 2 থাকলো। কেটাকে উঠাইতে হবে, কে উঠানোর জন্য কত দ্বারা গুণ? 1000 দ্বারা গুণ, পাশে থাকলো কি ওয়াট, এটা গুণ করলে কত আসতেছে? 2000 ওয়াট। তাহলে কে কে উঠানোর জন্য 1000 দ্বারা গুণ, আর কে বসানোর জন্য 1000 দ্বারা ভাগ। Clear sir?
এরপর এখানে বলছে 1000 লিটার, 1000 লিটার মানে 1000 কেজি, আর কেজি মানে এটা হলো কার মান? এম এর মান। কোনো সমস্যা স্যার? 20 মিটার উচ্চতা, উচ্চতা মানে এটা হলো এইচ এর মান, আর এইচ এর মান আছে মানে অবশ্যই এখানে কার মান আছে? জি এর মান আছে 9.8। ওটাতে 5 সেকেন্ড সময় লাগে, সময় মানে কার মান? টি এর মান। কর্মদক্ষতা কত মানে ইটার মান সমান সমান হোয়াট, ঠিক আছে স্যার? এখন ইটার কি কোনো সূত্র আছে? আছে, আমরা জানি সূত্রটা কি, ইটা সমান সমান পি ভাগ পি প্রাইম ইন্টু 100%। এটার কিন্তু দুইটা সূত্র আছে, একটাতে হচ্ছে পি, একটাতে হচ্ছে ডাব্লিউ। আমরা ডাব্লিউটা তখন ব্যবহার করবো যখন শক্তি হিসাব থাকবে এখানে, কিন্তু এখানে কি কথা শক্তি আছে না ক্ষমতা আছে? তো ক্ষমতা মানে পি আর শক্তি বললে ডাব্লিউ। আচ্ছা, এখন এখানে অঙ্কটা দেখো, এই ইটার মানটা বের হয়ে যেত যদি পি এর মানটা থাকতো, কিন্তু এখানে কোথাও পি এর মান নাই, তার জন্য আমরা এটা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখে দিব, ঠিক আছে স্যার? আচ্ছা, এই অঙ্কটা করার জন্য কার মান লাগবে? পি এর মান লাগবে। দেখেন এই ইটার মান যদি বের করতে চান পি এর মান দরকার আর পি প্রাইমের মান দরকার। এর মধ্যে এখানে পি প্রাইমের মানটা আছে, কিন্তু দেখেন তো এখানে পি এর মান কি কোথাও আছে? তাহলে আগে পি এর মানটা বের করে নিতে হবে না? পি বের করার কি কোনো সূত্র আছে? আছে, MGH ভাগ টি, ঠিক আছে। এম এর মান হচ্ছে আমাদের 1000, জি এর মান হলো 9.8, এইচ এর মান হচ্ছে 20, টি এর মান হচ্ছে 5। ভাগ দেন তো স্যার কত আসতেছে পি এর মান? 1000 ইন্টু 9.8 ইন্টু 20 ভাগ 5, 39,200 এরকম আসতেছে। ভাগ দিচ্ছেন 2 5 দিয়ে, এত ওয়াট, ঠিক আছে স্যার। এখন আমরা কি করব, পি এর মান আমরা 1 নং সমীকরণে বসাই। 1 নম্বর সমীকরণটা হলো ইটা সমান সমান পি ভাগ পি প্রাইম ইন্টু 100%। পি এর মান হচ্ছে কত? 39,200। পি প্রাইমের মান হচ্ছে কত? 2000 ইন্টু হচ্ছে কত? 100%, ঠিক আছে স্যার। নেন কত আসছে দেখেন, অঙ্কটা কিন্তু আমরা বানাই দিয়েছি, যার কারণে এখন হয়তো ইটার মানটা 100-র বেশি চলে আসতে পারে, কিন্তু ইটার মান কখনো 100-র উপরে যায়? কত আসছে? এটা গুণ করে এটাতে ভাগ করে 1960 আসতেছে, মেলা চলে আসছে স্যার, 1960। এরকমটা কিন্তু আসবে না। হ্যাঁ, কর্মদক্ষতা সবসময় 100%-এর চেয়ে কম হবে। কি হবে? আমরা হয়তো বানাই দিছি যার কারণে এরকম হয়েছে। কথা কি বুঝতে পারছি স্যার? না সমস্যা আছে বুঝতে? তাহলে কর্মদক্ষতার মান সবসময় কত এরকম হবে? 100 এর কম হবে, অলওয়েজ 100 এর কম। এখন আমরা এই যে বানাই মানগুলো দিছি যার কারণে একটু এরকম চলে আসছে, ঠিক আছে স্যার? কোনো সমস্যা আছে বুঝতে? ঠিক আছে।